নিজস্ব স্বাদ নেই বলে অনেকে পনির খেতে পছন্দ করেন না। কেউ তরকারি বা মশলাদার গ্রেভিতে পনিরের টুকরো দিয়ে খান, কিন্তু কোনো রকম রান্না ছাড়া শুধুমাত্র মশলার গুণে তৈরি করা এই দুরন্ত sandwich খেয়ে দেখুন, স্বাদের আমেজে চোখ বুজে আসবে। মাত্র কুড়ি মিনিটেই তৈরি হয়ে যাবে এই অসাধারণ সুস্বাদু জলখাবার পনির মশলা sandwich. বাড়ির কচি কাঁচা থেকে বয়োজ্যেষ্ঠ সকলেই হাত চেটে খাবেন। দেখে নিন কিভাবে তৈরি করবেন এই রেসিপি।
এর জন্য লাগবে চারটে sandwich ব্রেড, এছাড়া লাগবে একটা মাঝারি মাপের পেঁয়াজ কুচি, মাঝারি মাপের গাজর কুচি আর টমেটো কুচি একটা। এছাড়া নিতে হবে কিছুটা ক্যাপসিকাম আর নিতে হবে দেড়শো গ্রাম পনির। পনিরটা যেহেতু বাড়ির তৈরি এবং এটাতে সামান্য একটু নুন অ্যাড করা ছিল, তাই এটাকে আমি আর ফ্রাই করিনি। যারা পনিরটা sandwich এ কাঁচা খেতে পারবেন না তারা একটুখানি ফ্রাই করে নিতে পারেন হালকা তেলে। এবার এই সমস্ত উপকরণ ম্যারিনেট করতে হবে, তাই একটা বড় পাত্রে কেটে রাখা সবজিগুলো দিয়ে দিতে হবে। এর মধ্যে দিতে হবে তিন টেবিল চামচ মেয়োনিজ। আমি পরবর্তী একটা ভিডিওতে এই মেয়োনিজ তৈরি করাটাও দেখিয়ে দেব। এর সঙ্গে যোগ করতে হবে এক চা চামচ অরিগ্যানো, এক চা চামচ মিক্স হার্বস আর হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এটা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন। পরিমাণ মতো নুন, পিৎজা সস দুই টেবিল চামচ, হাফ চা চামচ গোলমরিচ গুঁড়ো। এবার ওই সবজি আর এই সমস্ত উপকরণ ভালো করে মিক্স করে নিতে হবে, তাহলেই sandwich তৈরি করার জন্য মশলাটা রেডি। এবার sandwich ব্রেডের মধ্যে এটাকে ভরে দিতে হবে। আপনারা যতটা পরিমাণে খেতে চান ঠিক ততটা পরিমাণেই দেবেন। আর যেহেতু এটা বাড়িতে তৈরি করবেন তাই এখানে কিপটেমি করার কোনো প্রয়োজন নেই। আপনাদের পছন্দ মতো করে এই পুরটা ভরে নিন। তারপর ওপর থেকে দিয়ে দিন পরিমাণ মতো চিজ। আমি এখানে মোজারেলা চিজ ব্যবহার করেছি। একটা দিক পুর ভরা হয়ে গেলে অন্য আর একটা ব্রেড এটার উপর থেকে ঢাকা দিয়ে দিতে হবে। এবার একটা ননস্টিক প্যানে সামান্য মাখন গরম করে নিতে হবে। তারপর পুর ভরা ব্রেডটাকে ভালোভাবে উল্টে পাল্টে সেঁকে নিতে হবে, তবে প্রয়োজনে ঢাকা দিতে হবে। আমি যেহেতু পনিরটা আগে ফ্রাই করিনি তাই ঢাকা দিয়ে এটাকে রান্না হতে দিয়েছি হালকা আঁচে। একটা দিক খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে অপর দিকটা উল্টে দিতে হবে। প্রয়োজনে সামান্য মাখনও অ্যাড করতে হবে। এভাবে সমস্ত ব্রেডগুলো তৈরি করে নিতে হবে। আর এই sandwich স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত উপকারী। তাহলে দেরি কিসের, তৈরি করে ফেলুন। আর কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আজকেই যারা প্রথম আমার ভিডিও দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আশা করি নিরাশ হবেন না। আর যারা আমার সঙ্গে রয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনা করি, আর আমার সঙ্গে থাকুন। ধন্যবাদ।